তো এই যে মৃত্যু, মর্মান্তিক মৃত্যু, যেভাবে ঘটনাটা ঘটানো হয়েছে, সেটা আমাদের প্রত্যেকের কাছেই একটা সাধারণ মানুষ হিসেবেও আপনি যদি দেখেন, প্রত্যেকটা মানুষ এই ঘটনাতে রিয়্যাক্ট করবেই এবং তার প্রতিফলন ঘটছে। আপনারা দেখবেন যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু এই ব্যাপারে সবার প্রথম তিনি তার রিয়াকশন জানিয়েছেন। তিনি বলেছেন এই মর্মান্তিক নক্কারজনক ঘটনার দোষী ব্যক্তিদের তিনি ফাঁসি চেয়েছেন। এবং শুধু তাই না, আমাদের সকলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তো এও বলেছেন যে একে এনকাউন্টার করে মেরে দেওয়া উচিত যারা এই সমস্ত কাজে লিপ্ত থাকে। সবাই কিন্তু পথে নেমে এই বিচার চাইছে এবং এই বিচার চাওয়ার জায়গাতে কারুর না কারুর কোনো না কোনো জায়গায় আমাদেরও ধরুন বাড়িতে আমার বোন আছে, আমার মা আছে, আমার ভাইয়ের একটা মেয়ে আছে, প্রত্যেককেই ভাবা উচিত যে তাদের কি করে সেই স্বাধীন জায়গাটাকে আমরা ফিরিয়ে দিতে পারি। এটা নিজেদেরও কাছে লজ্জা যে আমরাও একজন পুরুষ মানুষ, এই যে ব্যাপারগুলো ঘটে চলেছে নিজেদের কাছে লজ্জা বোধ হচ্ছে। আমি চাইব এই ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট পুরুষের জন্য আজকে যে ঘটনা ঘটে চলেছে এর মধ্যে রাজনীতির কোনো সংযোগ নেই। অথচ দেখবেন কিছু রাজনৈতিক দল তারা কোনো না কোনো কারণেই রাস্তায় পথে ঘাটে নেমে সেই আন্দোলনটাকে ডাইভার্ট করার চেষ্টা করে, সেটাই চলছে। যেমন সাধারণ মানুষ রাস্তায় নেমে তাদের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ করছে, তার পাশাপাশি এই আন্দোলনটাকে হাইজ্যাক করে তাদের দলের ক্রেডেনশিয়াল বাড়ানোর জন্য কিছু রাজনৈতিক দলও রাস্তায় নেমেছে। এই রাজনৈতিক ভাবে ব্যবহার করা এই মৃত্যুটাকে আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং আমি সর্বাগ্রে আপনাদের মাধ্যমে আমি বিচার চাইছি। মুখ্যমন্ত্রী যা বলেছেন, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলেছেন সহমত পোষণ করছি। এবং এর সাথে সাথে আমি আর একটা কথা আপনাদের মাধ্যমে আমাদের উদ্দেশ্যেই বলব যে আমরা যারা সাধারণ নাগরিক তাদেরও কিন্তু একটু বোঝার সময় এসছে। তাদেরকেও সমাজকে কিভাবে সংগঠিতভাবে সুন্দর করে গড়ে তোলা যায়, বাচ্চাদের কি শিক্ষা দেওয়া যায়, বাচ্চাদেরকে কিভাবে তাদের প্রোটেকশনের শিক্ষা দেওয়া যায়, তারা যাতে নিজেদের সেলফ ডিপেন্ড করতে পারে, তার পাঠ্যক্রমে স্কুলে কলেজে সর্বত্র। এবং আমার মনে হয় এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে ভারতবর্ষের সকল জায়গাতে সমস্ত ছাত্রছাত্রীদের একটা ছ মাসের সেনাবাহিনীর যে ট্রেনিং হয়, সেই ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করা উচিত, তাদের যাতে নিজেদের অন্তত সেফ সাইড রাখতে তারা তারা যত সক্ষম হয়। এবং সামাজিকভাবে এই টোটাল ম্যাটারটা সামাজিক সংস্কারেরও প্রয়োজন আছে।